আসসালামু আলাইকুম স্যার, আমার ফাইলটা দেখার জন্য পাঠিয়েছি।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
বাবা আপনি?
এ কি বৌমা, তুমি আমার অফিসে?
আসলে বাবা আমি জানতাম আপনার একটা অফিস আছে, কিন্তু সেই অফিসে যে এই এত বড় অফিস আমি আসলে এটা জানতাম না।
তুমি এখানে কি মনে করে?
আসলে বাবা আমি যখন থেকে আপনাকে ফ্যামিলি সাইডে এসেছি, আমার ফ্যামিলি আমার ওইরকম করে সহ্য করতে পারে না। কিছু হইলেই কয় তোর হওয়া ভালো না, ঘুম ভালো না, তুই খাও বেশি। তারপর একটা টাইমে দেখলাম কি আমি আমার ফ্যামিলির দ্বারা আসলে একটা অধৈর্য হয়ে গেছি, মানে বিরক্তকর কারণ হয়ে গেছি। এর লেগে চিন্তা করলাম কয় কালার বইয়ে থাকবো, অনেক অফিসেই বাইবা দিছি, কোনো অফিসে চাকরি নেয় নাই আমার। এর লেগিয়া আম্মের অফিসে আইছি, না জানি আইছি আব্বা, আমি জানতাম না যে এটা আম্মের অফিস। আমি জানতাম আম্মের একটা অফিস আছে, কিন্তু এত বড় অফিস যে আম্মের, সেটা কখনো ভাবি নাই। আসলে আব্বা হয়েছে কি, আপনার পোলার লাগে তো আমার ডন্ডনি লাগিয়েই থাকতো, আড়ি পাতিলে টাক খালি লাগতো। তো আব্বা আমি তো কামের বাড়িতে আম্মাকে বাড়িতে চলে এলাম। আওয়ার পরে আমার বাপের বাড়ি 1 মাস 2 মাস 3 মাস আমি ভালোই রইলাম, কিন্তু একটা টাইমে হ্যাঁ কাছে খুবই বিরক্ত হওয়ার কারণ হয়ে গেছি। আমি ঘুমাইলেও সমস্যা, খাইলেও সমস্যা, বইয়ে থাকলেও সমস্যা, কাম করতে পারি না, কত ধরনের কত কথা। নিজের আপন বাপ হেও আমারে সায় দেয় না, মা হে তো যেন আরো আগে দেয় না, আর বাইর বউ উঠতে বইতেই কথা শুনায়। তো চিন্তা করলাম আব্বা নিজের হাত পা চারটে যেহেতু বাঁচিয়ে আছে আর কতকাল বইয়ে থাকবো, এর লেগে কাম করার লেগে অনেক অফিসে ভাইবা দিছি, ইন্টারভিউ দিছি, কত ধরনের কত রিকোয়েস্ট করছি, টাহা পর্যন্ত হাতছি, কিন্তু কেউ আমার চাকরিতে নেয় নাই আব্বা। অবশেষে আমি এই অফিসের এক বিজ্ঞাপন দেখলাম যে আম্মেরা বলে লোক নেবেন, এর লিগে সিবি টিভি লইয়া আম্মে অফিসে আইছি, আইয়ে তো আম্মেরে দেখে লাইছি আব্বা।
বাহ, চমৎকার চমৎকার শোনালে বৌমা। আমার বাড়িতে তোমার ভালো লাগে না, কাজ করতে ইচ্ছা হয় না, তোমার শাশুড়ি দুই কথা বললে তুমি তাকে পাঁচ কথা শুনাইতে। আমার ছেলে যখন বলতো তোমাকে যে যাও একটু মায়ের সাথে সাহায্য করো, তুমি তার কথা শুনতে না। তুমি বরং আমার ছেলেকে বলতে আমি তোমাদের বাড়িতে কাজের ঝি হয়ে আসি নাই। তো এখন তুমি কি করতে বের হইছো? সেই কাজের জন্যই তো বের হইছো। এত জায়গায় কাজ খুঁজলা, কোথাও তো কোনো কাজ পেলে না, শেষ পর্যন্ত নাকি তুমি আমার অফিসে পর্যন্ত আসলে।
নিশাত, যাও আমার জন্য এক কাপ চা করে নিয়ে আসো, মাথাটা প্রচন্ড ব্যথা করতেছে।
আমি পারবো না, তোমার আম্মুকে যাই বলো।
কি?
বলছি তো পারবো না, তোমার মাকে যাই বলো। আর তোমার মাথা ব্যথা করবে না তো কার করবে? আর একজন আর সারাদিন কাজ কাম নাই, আড্ডা আর ঘোরা ফিরা।
এই দেখো, সব সময় অন্য অজুহাত দেখাবা না। আমি তোমাকে চা করে নিয়ে আসতে বলছি, তুমি চা করে নিয়ে আসবা।
আমি পারবো না।
আর তুমি কথায় কথায় আমার মাকে চা করে নিয়ে আসতে বলো কিসের জন্য?
তো কি আমি করবো না?
এই তোমাকে বিয়ে করছে কি আমি করছি না?
হ্যাঁ করছো তো কি হয়েছে? বিয়ে করছো, তোমার বউ দেখে কি তোমার চা করে দিতে হবে নাকি?
তুমি আমার বউ না? অবশ্যই দিতে হবে।
আমি পারবো না।
পারবা না মানে?
ফোন ছাড়ো।
সারাক্ষণ শুধু ফোন টিপা টিপি, এত ফোনের ভিতরে কি?
ফোনের ভিতরে আমার যা ইচ্ছা তাই। তুমি আমাকে কেন এত হুকুম দিবা? আমি কি তোমাদের বাড়ির চাকরানি হয়ে আসছি নাকি?
তুমি এই বাড়ির চাকরানি না হলে কি হয়েছে? তুমি এই বাড়ির পুত্রবধূ, তুমি আমার ওয়াইফ। তোমাকে যেটা বলছি তুমি সেটা করবা।
আর দশটা বাড়িতে যায় দেখো তাদের বউকে কেমন করে রাখে, আর তোমরা শুধু আমাকে হুকুম হুকুম হুকুম। তোমার বাবা বলে এটা করো, তোমার মা বলে ওটা করো, তুমি বলে এটা করো, পাগল বানায় দিতেছো আমারে।
Just shut up. এত চিল্লানোর কিছু নাই এই জায়গায়। তোমার জাস্ট চা করতে বলছি। আর সারাদিন কি কাজ করো? সারাদিন সব কাজ করো তো আমার মাই করে। তুমি সারাদিন পার উপরে পা বসে তুলে তুমি ফোন টিপাও।
আমি পায়ের উপর পা তুইলাই খাবো, কারণ আমার বাবা মা আমার দিয়া কখনো কাজ করে নাই। তোমরা যদি একটা চাকরানি আনবে তাহলে বিয়ের আগে বলতা আমার বাবা মাকে একটা চাকরানি ধরে দেন, কাজের বুয়া আছে তাকে যেয়ে বলো চা দিতে।
আসলে সমস্যা কি জানো? সমস্যাটা তোমার না, সমস্যা হলো তোমার বাবা মা। তোমার বাবা মা তোমার আদব কায়দা শেখায়, তুমি একটা বেয়াদব।
আঙ্গুল নামায় কথা বলো, তুমি আমার বাবা মা নিয়ে কথা বলো, এত সাহস দিয়েছে কি শুভ তোমায়?
এই তুমি যাও তো, যাও।
তোমার বাবা মা তোমাকে নিম্নতম শিক্ষা দেয়নি?
আমার বাবা মা আমাকে যথেষ্ট পরিমাণ শিক্ষা দিচ্ছে।
আমি তোমার সংসার করব না, আমি এই এক ড্রেসে এখান থেকে চলে যাব।
যাও তো ভাই।
যাবই তো, নেক্সট টাইম যে আমার জায়গায় অন্য কাউকে আনো, তাকে একটা কাজের লোক বানায় না, ঠিক আছে?
কি ব্যাপার শুভ, বউ এভাবে রাগারাগি করে চলে গেল?
কিছু না বাবা, তুমি বসো।
বসো মানে
আরে বসো না, তুমি বসো।
কি সমস্যা কি?
ওর মতো বেয়াদব মেয়ে দরকার নাই। ওর মতো বেয়াদবের সাথে কখনো বাবা সংসার হয় না। আমি ওকে যখন একটা কাজ করতে বলি, ও বলে আমি পারবো না, তুমি তোমার মাকে বলো। আজব তো, আমার মা কেন করবে? ও এই বাড়ির বউ, ও আমার বউ। ও যদি আমার কাজ না করে তাহলে কে করবে? সারাদিন সব কাজকর্ম তো আমার মাই করে। আর ওকে বললে বলে তোমার মা আমাকে এটা করতে বলে, তোমার বাবা আমাকে এটা করতে বলে, আমি কি এবারে কাজের লোক? আজব তো।
মেয়েটা এভাবে তো বুঝতে পারি না। ওদের বংশবলী, ওর বাবা মা সবাই তো ভালো ছিল, তো মেয়েটা এরকম উদ্ভট কথাবার্তা কেন বলে?
আসলে বাবা দোষটা তোমাদের। তোমরা যখন আমাকে বিয়েটা করাইছিলা তখন যদি তোমরা ঠিকঠাক মতো খোঁজ খবর নিতা তাহলে আজকে এরকম পেরেশানিতে ভুগতে হইতো না।
তা ঠিকঠাক মতন কি, ওরা তো এমনি জেন্টেল ভদ্র ফ্যামিলি, তার ভিতরে ও যদি এভাবে পাগলামি করে আসল কি রহস্য তাও তো জানি না।
বাদ দাও তো বাবা, ও চলে গেছে না, যাক। ওর মতো মেয়ে নিয়ে আমি সংসার করতে চাই না।
আমার ছেলে, সে তোমার কি স্বামী? তোমাকে যদি বলতো নিশাত আমার মাথাটা পেইন করে, যাও একটু চা বানিয়ে নিয়ে আসো, তুমি কি বলতে? আমি পারবো না, তোমার মাকে গিয়ে বলো। What is this? সে আমার স্ত্রী, তুমি আমার ছেলের স্ত্রী, তুমি তাকে চা বানিয়ে খাওয়াইতে পারবে না, আমার বউ গিয়ে তাকে চা বানাই খাওয়াবে। তাহলে তুমি, তোমার কি কাজ? ফেসবুক চাপা? হ্যাঁ, কখনই তুমি ওই সংসারের দিকে তোমার মন ছিল না, তোমার মনটাই ছিল উড়লচণ্ডী। মনে হয় তুমি দুই দিনের জন্য এখানে বেড়াইতে আসছো। এরকমের বাড়ির ঝি বউ থাকে না। তারা বাবার বাড়ি থেকে যখন আসে তখন ওই চিন্তা করে আসে, আমি লাল শাড়ি পরে যাচ্ছি, হয়তো একদিন সাদা শাড়ি পরে আমি বের হব। অথচ তোমরা এই যুগের মেয়েরা শ্বশুর বাড়ি আসো, আইসাই পার উপরে পা ফেলে খাও, চাকর বাকর থাকলে তাদের অর্ডার করো, আর সারাদিন মোবাইল। আগে আমরা টেলিভিশন দেখতাম এভাবে, মাঝে মধ্যে সিনেমাও দেখতাম এভাবে দেখতাম। আর সেই ঘাটটা তোমাদের এখন এই হয়ে গেছে, সারাক্ষণ এখানে কারোর সাথে কোনো কথা নেই, কারোর সাথে কোনো আন্তরিকতা নেই।
বাবা অনেক হয়েছে, আর কিছু বললেন না আমারে।
কেন বলবো না?
আমি আমার ভুল
আজকে আমাকে বলতে দাও তুমি, আজকে আমাকে বলতে হবে। আমার ঘরে থাকা অবস্থায় তোমাকে আমি কোনোদিন বলতে পারি নাই, কারণ তুমি আমার ছেলের বউ। তুমি আমার বাড়ি থেকে যখন বের হয়ে আসছো, কি চিন্তা করে বের হয়ে আসছো সেটা তোমার ব্যাপার। তবে হ্যাঁ, আমি তোমাকে কথাও বলি, যদি তুমি তোমার ভুল বুঝতে পারো তাহলে আমার দরজা অবশ্যই খোলা আছে, তুমি যেতেও পারো। তুমি আমার বাড়িতে যেতে পারো, গিয়ে তোমার শাশুড়ির কাছে ক্ষমা চাও, তোমার স্বামীর কাছে তুমি ক্ষমা চাও। দেখো দেখো তারা তোমাকে ক্ষমা করে কিনা।
আসলে বাবা অনুতপ্ত তো আমি অনেক আগেই হয়েছি, যেদিন দেখছি আমার নিজের বাবা মাই আমার উপর দিয়ে মন উঠাইয়া ফেলছে। আসলে বাবা কাজ আমি আমার জন্য করতে চাই না। যাই হোক বাদ দেন, আমি যাব, যে আমার শাশুড়ি মা আমার স্বামীর কাছে আমি মাপ চাবো, যদি তারা আমাকে মেনে নেয় তো নিল, না নিলে হয়তো আমি এই পার ছেড়ে দিব, কিন্তু আমার সাথে যে আছে তার খেয়াল রাখেন আপনারা।
দাঁড়াও, শোনো, তুমি এখানে বসে যা বললে আর আমি যা বললাম এটা এখানেই থাকবে, এটা নিয়ে বাড়িতে কোনো আলোচনার প্রয়োজন নেই। তুমি অনুতপ্ত, তুমি সেভাবেই বাড়িতে যাবে। আমি অবশ্যই তোমার পক্ষে আছি। আমি প্রয়োজনে আমার ছেলেকে আমি বলবো, কিন্তু তুমি আগে গিয়ে তাদের কাছে মাপ চাও। বুঝাইতে পারছি?
জি বাবা,
একেবারে এখান থেকে সরাসরি তুমি বাড়িতে যাও, ঠিক আছে?
জি বাবা।
মন খারাপ করো না। আমি ছিলাম, আমার অনুমতি ছাড়া বাড়ি থেকে বের হয়েছ। যদি আমার অনুমতি চাইতে আমি বাড়ির বউকে বাড়ির বের হতে দিতাম না। যাই হোক, কপাল গুনে আবার আমার অফিসে তুমি আসছো। যাও যাও। স্বামীর ঘর কি প্রত্যেকটা স্ত্রীর বোঝা উচিত যে আমি কোথায় যাচ্ছি, কোথায় আমার শেষ।